নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের কাছে পাটিসাপটার রেসিপি নিয়ে। আমি মিঠু, আমার চ্যানেলে সবাইকে আরেকবার স্বাগত জানিয়ে আজকের পাটিসাপটা রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। নরম তুলতুলে কিভাবে পাটিসাপটা করা যায় এবং প্যানে এবং কড়াইতে যাতে লেগে না যায়, পারফেক্ট খুব সুস্বাদু একটা পাটিসাপটা কিভাবে আপনারা করবেন সব টিপস সহ কিন্তু আজকের রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তাহলে চলুন কিভাবে সুন্দর পারফেক্ট একদম সুস্বাদু পাটিসাপটা তৈরি করা যায়, আসুন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা কাচের বোল নিয়ে নিয়েছি, আর কাচের বোলের মধ্যে আমি পরিমাণ মতো কিন্তু 1 কাপ নিয়ে নিলাম চালের গুঁড়ো, আর তার ঠিক হাফ কাপ নিয়ে নিয়েছি ময়দা, আর তারও হাফ কাপ নিয়ে নিয়েছি সুজি। এই যে তিনটের মিশ্রণটা কিন্তু খুব সুন্দরভাবে মাপটা নিতে হবে, কোনোটা কম বেশি হলে কিন্তু এটা ভেঙে যাওয়ার চান্স আছে। আর নিয়ে নিলাম 2 চামচ চিনির গুঁড়ো। আপনারা এখানে চিনির গুঁড়োই ব্যবহার করবেন, আর চিনি যেন বেশি না হয়, মানে মিষ্টিটা যেন বেশি না হয়, তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটু দিয়ে দিলাম লবণ। এবার সব কিছু একটা চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পরে এবার আমি কিন্তু একটা আলাদা পাত্রে দুধ গরম করে রেখেছিলাম, সেটাকে কিন্তু ঠান্ডা করতে রেখেছি। সেই দুধটা দিয়েই কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করব। আপনারা কিন্তু সব সময় মনে রাখবেন, পাটিসাপটা করতে গেলে পরিমাণটা খুব দরকার আছে। পরিমাণ কিন্তু কম বেশি হলে তাহলে কিন্তু পাটিসাপটা সহজে উঠবে না, তোলার সময় ভেঙে যাবে, আর অনেকক্ষণ রেখে দিলেও কিন্তু সেটা শক্ত হয়ে যাবে। ঠিকঠাক মানটা কিন্তু দিতেই হবে। তাহলে চলুন, আমি কিন্তু দেখুন ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি 2 ঘন্টা রেস্টে রাখবো, তারপর কিন্তু আমি তৈরি করব। চলুন এরপর কিন্তু নারকেলের পুরটা আমি তৈরি করে নিই। আমি নারকেলের পুর দিয়েই কিন্তু আমি এখানে পাটিসাপটাটা তৈরি করব। নারকেলে আমি একটা নারকেল এখানে কুড়িয়েছিলাম, সেই নারকেলটার মধ্যে এখানে আছে 200 গ্রাম খেজুরের গুড়। এবার ওই নারকেলটার সঙ্গে খেজুরের গুড়টা আমি ভালো করে মাখিয়ে নেব। আর এখানে কিন্তু আমি একটা জিনিস স্কিপ করে চলে গেছি, সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি গুড় আর নারকেল একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি, আর ওই যে গুড় আর নারকেল মাখানোটা এবার আমি কড়াইয়ের মধ্যে কিন্তু দিয়ে দেব। চলুন পুরো নারকেলটা দিয়ে তারপরে আমি ফিরে আসছি। এবার একটা প্যাচুলা দিয়ে কিন্তু আমি সুন্দর করে নারকেল গুড়টাকে এবার তৈরি করে নিতে হবে। আর এর মধ্যে না আমি কিন্তু মিশিয়েছিলাম গুঁড়ো দুধ, আপনারাও চাইলে মেশাতে পারেন। এর মধ্যে আপনারা খোয়া ক্ষীরও দিতে পারেন এবং গুঁড়ো দুধও দিতে পারেন। আমি তবে খোয়া ক্ষীরটা মেশাইনি, এলাচও দেওয়া যায়, আমি কিন্তু এখানে এলাচ ব্যবহার করিনি। দেখুন কত সুন্দর কিন্তু নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। ঠান্ডা করতে দিয়ে দিয়েছি ওটা। এরপর আমি নিয়ে এসেছি দেখুন 2 ঘন্টার পরে ব্যাটারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এর মধ্যে যেহেতু সুজি দেওয়া ছিল, ব্যাটারটা কিন্তু দেখুন একটু ফুলে একটু ঘন হয়ে গেছে। আমি এর মধ্যে কিন্তু আরেকটু দুধ মিশিয়ে দেবো। ব্যাটারটা খুব বেশি মোটা হলে কিন্তু পাটিসাপটাটা ঠিক হবে না। দুধ মিশিয়ে দিয়েছি, দিয়ে দেখুন আমি প্রথমে চাটুতে করেছি। চাটুতে প্রথমটা কিন্তু নষ্ট হবে, প্রথমে কিন্তু পাটিসাপটাটা ভালো উঠবে না। যাই হোক, প্রথমটা আমার নষ্ট হয়ে গেছে। দ্বিতীয়বার থেকে কিন্তু খুব সুন্দরভাবে দেখুন এক এক করে কিন্তু আমি আস্তে আস্তে কিন্তু তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু টিপস সহ এই পাটিসাপটা রেসিপিটা দেখলে আপনারা এভাবেই কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন এই শীতকালে এত সুন্দর একটা পাটিসাপটা রেসিপি। আর মাঝে দেখুন আমি যখন এক হাতে দেওয়ার পরে কিন্তু খুন্তিটা দিয়ে সুন্দর করে কিন্তু গোল করে নিয়েছিলাম। আপনারা যেভাবে আপনাদের সুবিধা হবে আপনারা হাতা দিয়েও করতে পারেন, খুন্তি দিয়েও করতে পারেন। দেখুন আমার কিন্তু এক এক করে প্রতিটা পাটিসাপটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু খুব মানে একদম সফট হয়েছে। যাই হোক, এই পাটিসাপটা কিন্তু একদিন রেখে খেলেও কিন্তু শক্ত হবে না, সেই নরম তুলতুলেই থাকবে। এই টিপ সহ আপনারা কিন্তু পাটিসাপটাটা তৈরি করে নিতে পারেন। আর আমার পাটিসাপটা রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তা সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পাটিসাপটা দেখে আপনাদের কেমন লাগলো জানাতে কেউ ভুলবেন না। তাহলে চলুন আজকে এই অবধি, ফিরছি পরে একটা কোনো রেসিপি নিয়ে। টাটা।